প্রবাস থেকে ফেরত এসেছে সাকিব। তবে আর কয়েকজন প্রবাসী ফেরত আসার মতো হাসি আনন্দ ছিল না, সুখ দুঃখে হারিয়ে যাওয়ার মতো ছিল সাকিবের গল্পের শেষ অধ্যায়। চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের সাকিব মাহমুদ, বয়স মাত্র তেইশ। জীবনের শ্রেষ্ঠ সময়টা কাটানোর কথা ছিল পরিবার, বন্ধু বান্ধব আর স্বপ্নের পথে হেঁটে হেঁটে, কিন্তু নিয়তির নির্মমতায় এই তরুণকে চলে যেতে হলো চিরতরে। আরব আমিরাতে প্রবাসে দীর্ঘ তিন বছর ছিলেন তিনি। জীবন সংগ্রামে লিপ্ত থাকা অবস্থায় গত মাসেই স্ট্রোক করে মারা যান। গতকাল তার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর অনুষ্ঠিত হয় জানাজার নামাজ। তাকে দাফন করা হয় গ্রামের নিজ কবরস্থানে। কান্নায় ভেঙে পড়েন স্বজন, প্রতিবেশী এবং গ্রামের মানুষজন। ফটিকছড়ি কাঞ্চননগরের এক সাধারণ পরিবার থেকে উঠে আসা সাকিব মাহমুদ পরিবারের আর্থিক সংকট, জীবনের প্রতি দায়বদ্ধতা এবং নিজের ভবিষ্যৎ স্বপ্ন গড়ার তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। মাত্র বিশ বছর বয়সে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। প্রথম দিকে জীবন ছিল কষ্টের, শ্রমিকের কাজ, দীর্ঘ সময় কাজ, নিদ্রাহীন রাত, সব মিলিয়ে একরকম যুদ্ধই বলা চলে। সাকিব প্রবাসে দিনরাত কেটেছেন পরিবারের জন্য। বাবা মায়ের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। সেই হাসির পিছনে তিনি হারিয়ে ফেলেছিলেন নিজের হাসি, নিজের আনন্দ। উৎসবের দিনগুলো যখন ঘরে সবাই মিলে আনন্দ করত, সাকিব তখন কাজ করতেন মরুর দেশে। মা বাবা ভালো থাকার জন্য নিজে কখনো পরিবারের কাছে কোনো অভিযোগ করেননি। প্রবাস জীবন মানেই যে চাপে থাকা, আর্থিক লক্ষ্য পূরণের লক্ষ্যই আর একাকিত্বতা, কাজের চাপে নিয়তির বিশ্রামের অভাব, স্বাস্থ্য পরীক্ষা না করা, খাওয়া দাওয়ার অনিয়ম, সব মিলিয়েই ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছিলেন সাকিবের শরীর। তবে নিজের সমস্যার কথা কখনোই পরিবারের কাউকে বলেননি। হঠাৎ করেই স্ট্রোক করেন তিনি। হাসপাতালে নেওয়ার আগেই সব শেষ হয়ে গিয়েছিল। এর কয়েক ঘন্টা আগেও কিন্তু সে আরব আমিরাতে ঘুরে ঘুরে ভিডিও করেছিল এবং সেটি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছেড়েছিলেন। সাকিবের মরদেহ দেশে আসলে শত শত মানুষ অংশ নেয়। এর আগেও কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার মাধ্যমে প্রবাসে একবার জানাজা হয়েছিল। সাকিব মাহমুদের বাবার কাঁধে ভর করে আবারও নিজ গ্রামে ফিরে এলেও এবার তার কণ্ঠে আর কোনো আশা ছিল না, চোখে ছিল না কোনো স্বপ্নের ঝিলিক। পরিবারের একমাত্র ভরসা ছিলেন সাকিব। তার হঠাৎ বিদায়ে পরিবার এখন প্রায় দিশেহারা। সাকিব মাহমুদের মৃত্যু শুধু একটি ব্যক্তির শোক নয়, এটি বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসীর চেনা গল্প, যারা দেশের অভাবে প্রবাসের স্বপ্নের খুঁজে পাড়ি দেন, কিন্তু ফিরে আসে কাফনে মুড়িয়ে। প্রবাস জীবন কি শুধু অর্থ উপার্জনের জন্য, নাকি এতে আছে আত্মার নিঃসঙ্গ আর্তনাদ?
সাকিবের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন পূরণের এই পথ যেন মৃত্যুর মিছিলে পরিণত না হয়। প্রয়োজন প্রবাসীদের জন্য মানসিক স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্য পরীক্ষা, কর্মস্থলে সুরক্ষা এবং মানবিক সহায়তা, যেন আর কোনো তরুণ এমন অকালে ঝরে না পড়ে। আমরা সবসময় চাইব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আশেপাশে মানুষের যত্ন নিন। বিশেষ করে প্রবাসে থাকা মানুষগুলোকে কোনো ধরনের মানসিক চাপে না রেখে তাদেরকে সবসময় হাসি আনন্দে রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।